দোস্ত মালটা বাই কর, অনেকদিন সকাল থেকে খাওয়া দাওয়া নাই,
মাল তো দুশো টাকার মাল দিছে ওই শুকনা ইমন, শুনছি ও নাকি লোকের কাছে সাথে বোধ বেইমানি করে, আমাদের সাথে কি বেইমানি করে নাকি না? দুশো টাকা যে মাল দিছে।
কাজ কাম নাই, তে এইভাবে আর কতদিন চলবো? দুই তিনটি পাপি জোগাতে হবে দোস্ত, এইভাবে আর খাওয়া যাচ্ছে না, মালের দামও অনেক।
তুই দোস্ত ঠিকই কইছিস, এভাবে দুজন এই পোশায় মনে করিস কি কাজ কাম নাই কো, এভাবে খাওয়া চলতেছ না। দুই একটা লোক জোগালে ওরও খাওয়া হলে আমারও খাওয়া হলে, আমাকে টাকাটা ওইদিকে বেঁচে গেল। লে তুই মাল কটা বের কর, আমারও হয়ে গেছে। আজকে সন্ধ্যার সময় দোকানের পর গিয়ে দুটা লোক ভাও করে এখানে নিয়ে আসবো না। এলাকায় সচেতন নাগরিক বেড়ে গেছে, শুনতেছি কি এলাকায় বলে প্রশাসন নামেছে। আমাদের এভাবে খাওয়াটা মনে হচ্ছে রিস্ক হয়ে যাবে। তাও মনে করিস কি এলাকার মানুষের এড়িয়ে আমাদের এখানে চলতে হয়, বুঝতে পারছিস?
দোস্ত এদিক খাই সেরি চল দোকানে পর যাই সেরি দেখি দু একটা পাপি পায় নাকি। দোস্ত শুকনি মন মাল দেশে।
শুনছি শুকনি মনের মালটা ভালোই, মানুষের বলে ঠকায়, কিন্তু তুমি তো খালি পিনিক। চ এখানে আর মেলাক্ষণ থাকা যাবে না, সচেতন নাগরিক বেরিয়ে গেছে, প্রশাসন এদিক ছাড়িয়ে দিচ্ছে, কিরকম কিন্তু কখন চলে আসে বোঝা যায় না। স্টিকটা খায় চ এখান থেকে আমরা উঠি।
দোস্ত তে যা, দোকানে পর দেখা হবে নি।
আচ্ছা সন্ধ্যার সময় সিরাজ মার্কেটে আমরা চলে আসবো না?
আচ্ছা
বন্ধু শুনে যাস, আর সন্ধ্যার সময় দুটি মালদার পার্টি লাগবে বন্ধু, চলে গেলাম আমি।
ঠিক আছে।